আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহু। পাত্র চাই একজন জার্মান সিটিজেন সুন্দরী ডিভোর্সি পাত্রীর জন্য। সম্মানিত ভাই ও বোনেরা, প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ। পাত্রীর নাম নূরজাহান আক্তার রিয়া। পাত্রীর বয়স তেত্রিশ চলমান। পাত্রীর উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি। পাত্রীর গায়ের রং উজ্জ্বল ফর্সা। পাত্রীর ওজন বাষট্টি কেজি। পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ। পাত্রীকে দেখতে বেশ সুন্দরী, দেখার মতো স্মার্ট ও হ্যান্ডসাম। পাত্রীর শারীরিক গঠন মিডিয়াম। পাত্রীর ধর্ম ইসলাম। পাত্রী একজন মুসলিমা। পাত্রী নিয়মিত নামাজ আদায় করেন। পাত্রীর জাতীয়তা বাংলাদেশি, তবে পাত্রী জার্মান সিটিজেন। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এইচএসসি। পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্সি। পাত্রী ডিভোর্সি ঠিক, তবে পাত্রীর কোনো বেবি নেই। পাত্রীর জন্মস্থান বরিশাল। পাত্রীর বর্তমান ঠিকানা ঢাকা, নিজের বাড়ি। তবে পাত্রী জার্মান প্রবাসী সিটিজেন, গ্রিন কার্ড প্রাপ্ত। পাত্রীর আর্থিক অবস্থা সচ্ছল। পাত্রীর কোনো পিছুটান নেই। পাত্রী একটি উচ্চবিত্ত পরিবারের মেয়ে। পাত্রীর পেশা বর্তমানে পাত্রী জার্মানি দুটি কফি শপ আছে। পাত্রী শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ। পাত্রীর শরীরে কোনো রোগ নেই। পাত্রীর ফ্যামিলি বৃত্তান্ত শুধুমাত্র পাত্রকে বলা হবে। পাত্রীর ডিভোর্সের কারণ শুধুমাত্র পাত্রকে বলা হবে। এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করে। পাত্রকে অবশ্যই পাত্রীর সাথে বন্ধুসুলভ আচরণ করতে হবে। পাত্রকে অবশ্যই পার্মানেন্টভাবে পাত্রীর সাথে জার্মান যাওয়ার মন মানসিকতা থাকতে হবে। পাত্রকে অবশ্যই পাত্রীর কফি শপ দেখাশোনার দায়িত্ব পাত্রকে নিতে হবে। পাত্রকে অবশ্যই সৎ এবং চরিত্রবান হতে হবে। পাত্রকে অবশ্যই নম্র, ভদ্র ও নামাজি হতে হবে। পাত্রকে অবশ্যই মুসলিম ধর্মের পাত্র হতে হবে। পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা বউ মারা গেছে অথবা অবিবাহিত হতে পারে, এতে কোনো সমস্যা নেই। পাত্রের বয়স মিনিমাম ছত্রিশ থেকে চল্লিশ এর মধ্যে হলে ভালো হয়। পাত্রকে অবশ্যই পাত্রীর প্রতি দায়িত্ববান ও যত্নশীল হতে হবে। পাত্রকে অবশ্যই ভালো আচরণের অধিকারী হতে হবে। পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে, তবে একটু বেশি হলে সমস্যা নেই। পাত্রের গায়ের রং শ্যামলা হোক বা ফর্সা, এতে কোনো সমস্যা নেই, চলবে। পাত্র বরিশাল ঢাকার ভিতর হলে ভালো হয়, আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য। পাত্র বেকার এবং প্রবাসী পাত্র গ্রহণযোগ্য। পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রীর সাথে মানানসই হতে হবে। পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে ফিট থাকতে হবে। সম্মানিত ভাই ও বোনেরা, এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি জার্মান সিটিজেন পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম। এবার যারা এই জার্মান সিটিজেন পাত্রীকে বিয়ে করতে আগ্রহী ইচ্ছুক, শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস, একটি ফোন নাম্বার দিলাম, সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার সময় ছেলের সিভি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। এবার দেখুন পাত্রীর পিকচার।